বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে আজকে আমি কিছু ব্যাগের মডেল দেখাবো। এই এখানে শুধুমাত্র চারটা মডেল দেখাবো ট্রাভেলের, শুধুমাত্র চারটা। আমাদের যদিও শত শত মডেল রয়েছে, চারটা মডেল দেব, দেখাবো এবং সরজমিনে আমি রেটগুলো ইনশাল্লাহ বলে দিব। এতে করে আপনাদের খুব সুবিধা হবে ব্যাগগুলো দেখতে এবং কিনতে। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটি কিন্তু আমাদের ডাবল পার্টিশন, এই যে দেখতে পাচ্ছেন ডাবল পার্টিশন, এবং এইটা কিন্তু রানারটা একেবারে ফিডেক্স রানার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি কিন্তু আমাদের কাছে পাবেন। এই যে আমার হাতে যে ব্যাগটি দেখছেন এই ব্যাগটি পাক্কা একুশ সাইজ আছে, বাইশ সাইজ বলা হয় কিন্তু ফিটিংয়ের পর এটা একুশ সাইজ আছে। এই মালটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল ব্যাগ ব্যাগ ব্যবসায়ী যারা রয়েছেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এভাবে এই যে আমার হাতে যে ব্যাগটি দেখছেন এটা কিন্তু দুটো সাইজ, তিনটি কালার, শুধুমাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকা।
স্টার্ট।
এইটা পাকা সাইজ হবে একুশ এবং তেইশ, একবার ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন আমার কাছে। এটা বাইশ আর চব্বিশ বলা হয়, কিন্তু ফিটিংয়ের পরে আমাদের এই ব্যাগটা একুশ ইঞ্চি এবং তেইশ ইঞ্চি রয়েছে। এই ব্যাগটি শুধুমাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকা পেয়ে যাবেন। কালার পাবেন তিনটা। এরপর আমি আরেকটা ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এই ব্যাগটিও দুটো সাইজ পাবেন, চারশো আশি টাকা, পাঁচশো টাকা, কালার পাবেন তিনটি। এই যে দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ আউটলুকিংটা একেবারে লেটেস্ট মডেল। এই ব্যাগটি শুধুমাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকা, দুই সাইজ পেয়ে যাচ্ছেন। এভাবে আরও একটা মডেল দেখিয়ে আপনাদেরকে আমি বিদায় নেব। এই যে দেখতে পাচ্ছেন যে স্পেশাল কোয়ালিটি ব্যাগ, স্পেশাল কাকে বলে, এই যে এই ব্যাগটি শুধু আপনি এখানে যে একেবারে ম্যাপে নেবেন চব্বিশ ইঞ্চি সাইজ। এই চব্বিশ ইঞ্চি ব্যাগটি আপনারা আমার কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ছয়শত আশি টাকায়, ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন স্পেশাল কোয়ালিটি ব্যাগ, চব্বিশ ইঞ্চি সাইজ। এখানে দেখতে পাচ্ছেন ইস্ত্রি করা কাপড় চোপড় রাখতে পারবেন, পিছনে কিন্তু ডাবল পার্টিশন রয়েছে। তাছাড়া আরেকটি সুখবর দিচ্ছি যে আপনি এই ব্যাগের মধ্যে যত লোড নিতে পারেন কোনো সমস্যা নেই, নিচের থেকে একেবারে উপর পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট আমাদের ফিতা দেওয়া রয়েছে। আর মডেলটা দেখতে পাচ্ছেন যে খুবই ডিজিটাল তালা দেওয়া রয়েছে, উপরে হ্যান্ডেলগুলো খুব। আমাদের এখানে ট্রাভেলের অন্তত শত শত মডেল পাবেন আপনারা। যে যেখান থেকে দেখছেন, আমি মোহাম্মদ মুক্তার হোসাইন সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।